বন্ধুরা, আজ ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দিন পালিত হচ্ছে উৎপন্না একাদশী। যে সকল বন্ধুরা এই উৎপন্না একাদশীটি ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দিন পালন করছেন, আপনার ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি, যেটি শ্রবণ করার মাধ্যমে রাজসূয় যজ্ঞের ফল পাওয়া যায়। যদি আপনারা রাজসূয় যজ্ঞের ফল লাভ করতে চান তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন ভক্তি শ্রদ্ধা সহকারে এবং সকল ইচ্ছা পূরণ করবে শ্রীহরি বিষ্ণু। যদি আপনার ইচ্ছাটি পূরণ করতে চান এবং আপনার কোটি কোটি পাপ যদি দূরবর্তী করতে চান তাহলে অবশ্যই আজকের দিনে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে একনিষ্ঠা সহকারে শ্রবণ করবেন। বন্ধুরা, প্রথমে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আপনারা সদা সর্বদা হৃদয়ে শ্রীহরি বিষ্ণুর প্রতিচ্ছবি স্মরণ করে এই দিনটি অতিবাহিত করবেন। উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে আপনার ব্রত কথার মাহাত্ম্য কথা সম্পূর্ণ হবে না। আর উপবাস করে ব্রতের মাহাত্ম্য কথা সম্পূর্ণরূপে শ্রবণ না করলে উৎপন্না একাদশী ব্রতের উপবাস বিফল হয়ে যাবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে কমেন্ট বক্সে জয় শ্রীহরি বিষ্ণু জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারও ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করে আপনাকে ধন্যবাদ জানাতে পারে। বন্ধুরা, আসা যাক উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। বন্ধুরা, আজকের দিনে অনেকে হয়তো এই উৎপন্না একাদশী ব্রতের উপবাস পালন করছেন। প্রত্যেকটি একাদশী শ্রীহরি বিষ্ণু নামে সমর্পিত। এই দিন ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা হয়ে থাকে। ভগবানকে ভক্তি বলে স্মরণ করাই মূল কাজ। বন্ধুরা, বলা হয় উৎপন্না একাদশী পালনে রাজসূয় যজ্ঞের সমান ফল লাভ করা যায়, সেই সাথে সাথে যমদণ্ড ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বর্গের একটি স্থান শুরু। যে ব্যক্তি এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশী ব্রতের উপবাস পালন করেন তার জীবনের সমস্ত কাজে তিনি সফলতা লাভ করে থাকেন। ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং শ্রীহরি বিষ্ণু। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তিরা এই উৎপন্ন একাদশী ব্রতটি করে পূর্ণফল পায় তা বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও রক্ষা পায়। অর্থাৎ যে সকল বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তরা উৎপন্ন একাদশী ব্রতটি পালন করেন তারা অবশ্যই যমদণ্ড থেকে মুক্তি পায়। এই উৎপন্ন একাদশী ব্রতের পালনে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজস্ব যজ্ঞের ফল এই ব্রতের মাধ্যমে অর্জন করা সম্ভব। বন্ধুরা, এই উৎপন্ন একাদশী ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ তাৎপর্য হলো এই একাদশী ব্রতের উপবাস পালন করলে রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্তি হয়ে সদ্গতি লাভ করা হয়ে থাকে। আনুষঙ্গিক রূপে ধন সম্পদ এবং ঐশ্বর্য আদি লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, যদি কোনো কারণে এই অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী ব্রতের উপবাস নাও থাকতে পারেন, কেবলমাত্র এই ব্রতের মাহাত্ম্য কথা ভক্তি সহকারে শ্রবণ করতে পারেন এবং সন্ধ্যাবেলায় শ্রী লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে একটি ঘৃতপ্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতে অনেকাংশ পূর্ণফল লাভ করা যায়। তাই বন্ধুরা, আজকের এই পরম পবিত্র শ্রীহরি বিষ্ণুর দিনে একবার হলেও শ্রবণ করুন এই ব্রতের মাহাত্ম্য কথাটি। আশা করি বন্ধুরা এই উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি আপনাদের ভালো লাগবে। এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার চব্বিশ সালে উৎপন্না একাদশী ব্রতের শুভ পালনের সময়সূচি। এগারোই অগ্রহায়ণ সাতাশে নভেম্বর রোজ বুধবার উৎপন্না একাদশী পালন করতে হবে পূর্বাহ্ন ছয়টা বেজে বত্রিশ মিনিট গতে দিবা দশটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এই হলো বন্ধুরা দুই হাজার চব্বিশ সালের উৎপন্না একাদশী ব্রতের শুভ সময়সূচি। উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করা যাক। অর্জুন বলেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদানে কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্য বা এই একাদশী পরম পবিত্র দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বলেন, হে পিতা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপনীয়। সে দেবতাদেরও ভীতিপদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ্য ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বলেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গুরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীরোদ সমুদ্রের তীরে গমন করলেন। দেবাদিদেব মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীরোদ সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বলেন, হে ইন্দ্র, সেই মূর দানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বলেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্ম বংশের তালজঙ্গা নামক এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট দেবতাদের ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালে নিয়োগ করেছেন। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্ষুধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল।
যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবান ক্রোধে গর্জন করে বললেন, হে রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষ সমস্ত যোদ্ধাদের দিব্য নাশের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানান দিকে পালিতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুর জীবিত ছিল। সে অস্ত্র যুদ্ধে নারায়ণকে পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছু পিছু ধাবিত হয়ে গুহার ভিতর প্রবেশ করলেন। সেই বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছেন, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্র ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরা সেই শ্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে দেখতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছে। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিলেন, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছে, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বলেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধ লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বলেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোর বাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নয়। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে।
ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশী উৎপত্তি কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদে লাভ করে ধন্য হবেন। এই হলো বন্ধুরা উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।